জামায়াত মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, মওদুদির ইসলাম করলে ইমান থাকবে না। এবার বাংলাদেশ জামায়াত ইসলামকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন কওমি মাদ্রাসা ভিত্তিক ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মুহিব্বুল্লাহ বাবু নগরী।
जमात इस्लामी के इस्लाम और निज़ाम इस्लाम पार्टी के इस्लाम एक नहीं है, दो है। निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम है और जमात इस्लामी के इस्लाम ये मौदूदी के इस्लाम है।
বাংলাদেশ জামায়াতে ইসলাম যখন কোরআনের রাজ কায়েমের পক্ষে আন্দোলন করছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম যখন বিভিন্ন জায়গায় সেমিনার করছে, বাংলাদেশের এই টাটকা মোনাফিকদের এটা দেখার পরে আর যেন সহ্যই হচ্ছে না। তারা আজে বাজে মন্তব্য শুরু করেছে। সেই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা মক্কার বড় বড় কাফেরদের দ্বারা ইসলামের যতটুকু না ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছিল নামধারী মুনাফিকের বাচ্চাদের দ্বারা। আজও বাংলাদেশে তাকান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের দ্বারা ইসলামের যতটুকু না ক্ষতি হচ্ছে, তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে নামধারী মোনাফিকদের দ্বারা। মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। মোনাফিকরা তখনও চাইনি, কিয়ামতের আগ পর্যন্ত মোনাফিকরা চায় না কোরআনের রাজ পৃথিবীতে কায়েম হোক। কারণ মোনাফিকরা ভালো করে জানে, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, ওদের পিঠের একটা চামড়াও থাকবে না। শেখ হাসিনা সহ তার দোসররা ঠিকই বুঝতে পেরেছিল যে দেশে হাজারো দল থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো একটা দল যদি মাথা ছাড়া দিতে পারে, ও আমাদের পালানোর রাস্তা আমরা খুঁজে পাবো না। এজন্য বারংবার জামাত ইসলামকে নিষিদ্ধ করবার পায়তারা চালিয়েছে। তাদের হালাল বৈধ নিবন্ধন পর্যন্ত বাতিল করেছে। পতনের কয়েকদিন আগে নির্বাহী আদেশে জামাত শিবিরের রাজনীতি পর্যন্ত তারা নিষিদ্ধ করে দিয়েছে। এদেশে জামাত ইসলামকে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অন্য কোন দল না চিনলেও স্বৈরাচারী এই আওয়ামী সন্ত্রাসী এই দলটা ঠিকই চিনছে। এজন্যই তারা বারংবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাগুলিরে আপনারা দেখেছেন নাটক করে বিভিন্ন কায়দা করে জেলে ঢুকিয়েছে।
জামাত ইসলামের নেতাকর্মীকে তারা ঢুকায়নি, ফাঁসি দিয়ে মারেনি। শহীদ মরহুম আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো মানুষকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমরা দেখেছি শেষ হাসি, মরণের আগে কোনো মানুষ এরকম করে হাসতে পারে না। তাকে শুনিয়ে দেয়া হয়েছে, আজকে আপনার ছাড়পত্র দেয়া হবে, আপনি আবারও কোরআনের ময়দানে বুলবুলির মতো কথা বলতে পারবেন। তার হাসি হাসি প্রমাণ করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কারণ ওরা ভালো করেই জানে এদেশে হাজার দল থাকলে অসুবিধা নেই, এই দলের রাজনীতি আর জামাতি ইসলাম আর ছাত্র শিবিরের রাজনীতি কখনো এক না। বিড়ি টানিয়ে, মদ খেয়ে, লাশ দুই চার পাঁচটা ফেলে দিয়ে, কয়েকটা নারীকে ধর্ষণ করে, সেঞ্চুরি করে মিষ্টি খেয়ে নেতা হওয়া যায়। আর বাংলাদেশ জামায়াতে ইসলাম ছাত্র শিবির এমন কোন দল না যে ওরকম 2, 4, 5, 10 হাজার কাজ করে নেতা হওয়া তো দূরের কথা, সমর্থক হওয়ার সুযোগ নেই। যারা জামাত ইসলাম করে, আমরা যারা ছাত্র শিবির করেছি, একটা কর্মী হতে গেলে তাকে কত পরিমাণ পরিশ্রম করতে হয়, না কথা না বলে বুঝি কি করে? একটা সাথী হতে গেলে ব্যাপক তাকে পড়াশোনা করতে হয় এবং তাকে সর্বোচ্চ পরীক্ষা দিতে হয়। এই যে জামাত ইসলামীর সর্বোচ্চ মানুষগুলি বসে আছে, কেউ হয়তো রোকন, কেউ হয়তো জেলার দায়িত্বে আছে, কর্মপরিষদে আছে। এক একজন এমনি জায়গায় আসে নাই, তারা তাদের যোগ্যতার বলে এসেছে। জামাত ইসলামী এবং অন্য দল, এই দুই দল কখনো সমান? আরো জোরে বলেন। এটা একমাত্র বুঝেছিল হাসিনা, এখনো বুঝতে ওই নরেন্দ্র মোদী, ওই দাদা। ওরা ভালো করে জানে জামাত যদি সামনে ক্ষমতায় আসে, আল্লাহর বিধান দিয়ে সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, আমার দাদাগিরি সব বন্ধ হয়ে যাবে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। দেড় দশকে তারা সর্বাত্মক পরিচালনা করিয়ে, চিরুনি অভিযান চালিয়ে জামাতে ইসলামীর উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন চালানোর পরে আমরা এখন কি দেখতে পাচ্ছি? দিবালোকের ন্যায় স্পষ্ট, বাংলার এমন কোন জায়গা বাদ নেই যেখানে জামাত ইসলামী ছাত্র শিবির না করে পৌঁছেছে। রাখে আল্লাহ, মারে কে? রাখে মারে আল্লাহ। ওরা চেষ্টা করেছিল, ওদের চেষ্টা ছিল জামাত ইসলামকে যদি আমরা নিষিদ্ধ করতে পারি, ছাত্র শিবিরকে যদি আমরা এদেশ থেকে নিষিদ্ধ করতে পারি, তাহলে আমাদের ডানে বামে আর সামনে কেউ আসবে না। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহ এমন করে ওদের নিষিদ্ধ করেছে, আপনারা দেখেছেন আগামী 10 বছরে বাংলাদেশে ওদের জন্য রাজনীতি করা হারাম। কথা না বলে বুঝি কি করে? পৃথিবীর ইতিহাসে এরকম নজির আপনারা দেখেছেন কিনা, আমি তো ছোট মানুষ, আমার জানা নেই। একদিনে সরকার পতনের পর পরে পার্লামেন্টের সব সদস্যরা পালিয়ে থাকে। কেউ আমরা দেখেছি সারা দেশের সব প্রশাসনরা নিস্তব্ধ হয়ে সাধারণ মানুষের কাছে এসে জীবন ভিক্ষা চাচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পৃথিবীর ইতিহাসে আমরা শ্রীলঙ্কার ইতিহাস দেখেছি, কিন্তু শ্রীলঙ্কার ইতিহাস আমাদের দেশকে হার মানিয়েছে। যারা এই কাজগুলি করেছে আল্লাহ হয়তো তাদেরকে সাময়িকের জন্য ছেড়ে দিয়েছিল, তাই বলে তিনি কি তাদেরকে আজীবনের জন্য ছেড়ে দেবে? হ্যাঁ, এই জন্য যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেন, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এই জালিমদের কাছ থেকে শিক্ষা নেন, এই জালিমদের কাছ থেকে শিক্ষা নেন। এই জন্য আমরা কি নিয়ত করতে পারি না? আমরা কারোর উপর জুলুম করব না। কারা পারবো দেখি, লিল্লাহে তাকবীর।